মাত্র 20,000 টাকার মেশিন দিয়ে আপনি ওসিএ করতে পারবেন, সেটা আমি দেখাই দিব এই ভিডিওতে। আমরা এখানে একটা গেট আছে দেখতে পারতেছেন, এই গেটটা খোলার পর ডিসপ্লেটা ঠিক এইভাবে আমরা রাইখা দিব। ওকে, তারপর এটা আবার গেটটা লক করে দিব। আমাদের হাতে একটি স্যামসাং ফোন আছে, এই ফোনটার প্রবলেম হচ্ছে এখানে গ্লাসটা ফেটে গেছে দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে একদম কাস্টমারের কাছ থেকে ফোনটা নেওয়ার পর বিল কিভাবে করব, বিল করা থেকে শুরু করে ফোনটা কিভাবে গ্লাস চেঞ্জ করে দিব, একদম শেষ পর্যন্ত আমরা A to Z দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম হচ্ছে কাস্টমারের কাছ থেকে আমাদের বলতে হবে যে সাধারণত একটা ফোনের গ্লাস সমস্যা হলে এটা ডিসপ্লে সহ চেঞ্জ করা যায় এবং মেশিনের মাধ্যমে এই ভাঙা গ্লাসটাকে রিমুভ করে নতুন আর একটা গ্লাস ওসিএ মেশিনের মাধ্যমে অ্যাটাচ করা যায়। তো আমরা দুইটা অপশন দিব কাস্টমারকে যে আপনার এই ফোনটা যদি গ্লাস চেঞ্জ করে ওকে হয় তাহলে বিল লাগবে 1000 টাকা এক্সাম্পল, যদি ডিসপ্লে চেঞ্জ করে ওকে হয় তাহলে বিল লাগবে 2000 টাকা। দুইটা বিল একসাথে করবেন যাতে গ্লাস চেঞ্জ করতে গিয়ে যদি গ্লাস চেঞ্জ করা না হয় তখন যাতে আপনি ডিসপ্লেটা চেঞ্জ করে বিলটা করতে পারেন। এক কথায় হাতি মরলেও লাখ টাকা, বাঁচলো কি লাখ টাকা। সো আমাদের এইভাবে হচ্ছে বিল করতে হবে এবং কাস্টমারকে ছোট্ট একটা ডিট করতে হবে কাস্টমারের সাথে যে আপনার এই ফোনের গ্লাস চেঞ্জ করতে গেলে যেহেতু মেশিনের সাহায্যে করতে হবে, সো এই গ্লাসটা চেঞ্জ করতে গেলে অনেক সময় ডিসপ্লেটা চলে যেতে পারে। সো ডিসপ্লে যেহেতু চলে যাবে এজন্য ডিসপ্লে চলে গেলে আমাদের কোনো দায়ভার নাই, এটা বলে নিতে হবে, ঠিক আছে? ওকে, এবার আসি আমরা এটা কিভাবে চেঞ্জ করব। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কাস্টমারের সাথে আগে রিস্ক নিতে হবে বা ডিট করতে হবে। দেন হচ্ছে আমরা সেপারেটর মেশিনে হিট রেখে আগে বডি থেকে ডিসপ্লেটা আলাদা করব। তারপর হচ্ছে আমাদের এই আলাদা করার জন্য আমাদের কি করতে হবে, 5D কাট দিয়ে আলাদা করতে হবে নাকি? আলাদা করার পর 0.06 mm ওয়্যার দিয়ে আমাদের এই ডিসপ্লেটা কি করতে হবে, গ্লাস থেকে আলাদা করতে হবে। দেন হচ্ছে আমরা গ্লু রিমুভার দিয়ে আমাদের এই ডিসপ্লের সাথে যে গ্লুগুলো থাকবে সেটা রিমুভ করতে হবে। তারপর হচ্ছে আমরা বাবল রিমুভারের মাধ্যমে এটা আবার নতুন একটি গ্লাসের সাথে অ্যাটাচ করব। তাহলে আমরা একটু এখন সর্বপ্রথম ফোনটা খুলে নিই। সর্বপ্রথম হচ্ছে আমরা ফোনটা খুলে নিব। ওকে, এখন আমরা হচ্ছে সেপারেটর মেশিনে কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে আমাদের বডি এবং ডিসপ্লের মধ্যে যে গ্লু আছে সেটা যাতে আগলা হয়ে যায়।
এখানে আমাদের সেটে ক্লিক করে হিট আপনি কমাতে বাড়াতে পারবেন। সো আমরা এখানে হিট রাখবো হচ্ছে 90। হিট কত রাখবো এখানে? ইন্টার সেটে ক্লিক করে এখানে আপনি কমাইতে এবং বাড়াইতে পারবেন। তারপর ইন্টারে ক্লিক করবেন। তো 90-তে কিছুক্ষণ রাখার পর ওকে, হিট হওয়ার পর এখন হচ্ছে আমরা ডিসপ্লেটা বডি থেকে আলাদা করব। আচ্ছা, এখন আমাদের একটা ওপেনার কার্ড লাগবে, ঠিক আছে? প্রোটেক্টরের সাথে যেই কার্ডগুলো থাকে, যেমন এই যে এটা গ্লাস প্রোটেক্টরের সাথে যেই কাগজটা থাকে ওইটা দিয়ে আপনি এভাবে কি করতে পারবেন, ওপেন করতে পারবেন, ঠিক আছে? আমি ওপেন করতেছি না সেফলিভাবে, তাহলে এইভাবে কি করতে হবে, ওপেন করতে হবে। প্রথমে এই জায়গা, তারপরে এই জায়গা, তারপরে এই জায়গা ওপেন করব। র্যাবন সাবধান, র্যাবনটা কোন সাইডে আছে এটা আপনার অবশ্যই দেখে তারপর কাজ করতে হবে, ঠিক আছে? আন্দাজে কাজ করা যাবে না। আচ্ছা, এখন আরেক একজন প্রশ্ন করছেন যে এখানে কি থিনার ইউজ করা যাবে কিনা। যদি ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে হয় তাহলে আমরা এখানে থিনার ইউজ করতে পারবো, যদি আইপিএস ডিসপ্লে হয় তাহলে আমরা থিনার ইউজ করতে পারবো না। যেমন এই ডিসপ্লেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে? এটা দেখলেই বোঝা যায়। তো অ্যামোলেড ডিসপ্লে চেনার উপায় হচ্ছে এখানে একটু গ্লেস মারবে, ব্লু কালার একটা কি মারবে, গ্লেস মারবে, এটা হচ্ছে কি অ্যামোলেড ডিসপ্লে। যেমন এই ডিসপ্লেটা অ্যামোলেড, এখানে কোনো আলাদা ফ্রেম নাই, একদম অ্যাটাচ। তাহলে আমরা ডিসপ্লে থেকে এটা আলাদা করেছি নাকি? আচ্ছা, এবার হচ্ছে আমরা এই ডিসপ্লেটা একদম সমানভাবে এখানে রাখবো। রাখার পর হচ্ছে আমরা এখান থেকে কম্প্রেসারটা অন করে দিব, ঠিক আছে? কম্প্রেসার অন করার পর এখন আমাদের এটা আবারও পুনরায় কি হবে, হিট হবে। হিট হওয়ার পর মোটামুটি আমাদের হিট হচ্ছে 74-এর মধ্যে আছে, 74-এ আছে, 75-এ আছে। এটা যখন আমাদের মোটামুটি 90-এর কাছাকাছি চলে আসবে তখন আমরা কাটাকাটি শুরু করব, ঠিক আছে? এর আগে যদি আমরা কাটতে চাই তাহলে হচ্ছে ডিসপ্লের উপরে একটা প্রেশার তৈরি হবে, যার মাধ্যমে ডিসপ্লে হয়তো আপনার একবারে চলে যেতে পারে অথবা দাগ হইতে পারে, ঠিক আছে? এজন্য আমরা প্রপারলি হিট হওয়ার পরে হচ্ছে কাজ করব। এখন আমাদের হাতে একটা ওয়্যার আছে 0.04 mm। আপনারা যখন ডিসপ্লে কাটবেন তখন এই ওয়্যারটা ব্যবহার করবেন কত, 0.04। এটা একদম যে কোনো ডিসপ্লে কাটার জন্য পারফেক্ট। আমরা যদি এর চাইতে মোটা তার ইউজ করি তাহলে ডিসপ্লের জন্য ক্ষতি, ঠিক আছে? আবার আমরা যদি এর চাইতে চিকন তার ইউজ করি তাহলে বারবার তারটা কি হবে, ছিঁড়ে যাবে, আর ছিঁড়ে গেলে আমাদের কাজ করতে অসুবিধা হবে। সো আমরা 0.4 যদি রাখি তাহলে আমাদের কাজের জন্য কি পারফেক্ট। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা কোনাকুনি দেখা যায়, একটা যে কোনো একটা কোনার মধ্যে এইভাবে ধরতে হবে, তারপর এইভাবে ধার দিবেন। কি করবেন? ধার দিয়ে তারপর আস্তে আস্তে পেছনের দিকে আমরা টানতে শুরু করব, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এইভাবে যখন আমাদের এই তারটা এভাবে বাঁকা করে কাটতে কাটতে এই বর্ডারের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এই বর্ডারের মধ্যে যখন চলে আসবে, এইখান থেকে যখন এখানে চলে আসবে, তখন হচ্ছে আমরা এভাবে সমানভাবে কাটতে পারবো। ওকে, ঠিক আছে, আমরা একবার কাটার পরে আবার পুনরায় আবার কাটবো যাতে এটা একদম লুজ হয়ে যায়, নাকি? ওকে, আমাদের ডিসপ্লে কাটা শেষ। এখন আমাদের এই গ্লুগুলো রিমুভ করতে হবে। গ্লু রিমুভ করার পর হচ্ছে আমরা নতুন আরেকটা গ্লাসের সাথে এটা অ্যাটাচ করব। এখানে যে গ্লুগুলো আছে এই গ্লুগুলো রিমুভ করার পর তারপর হচ্ছে আমরা নতুন একটা গ্লাসের সাথে এটা অ্যাটাচ করব, এবং যেই মেশিন দিয়ে অ্যাটাচ করব সেটাও দাম কম, মাত্র 20,000 টাকার মেশিন দিয়ে আপনি ওসিএ করতে পারবেন, সেটা আমি দেখাই দিব এই ভিডিওতে। মেশিন দিয়ে গ্লু রিমুভ করার পর অবশিষ্ট যেই দাগগুলো থাকবে বা যেই গ্লুগুলো অবশিষ্ট থাকবে এগুলো হচ্ছে মাঝখানে একটু আপনি লিকুইড ইউজ করবেন, এখানে থিনার অথবা কেরাসিন ইউজ করতে পারেন। তবে আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে এই লিকুইডটা যাতে সাইডে না যায়, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে আমাদের, লিকুইড যাতে কোনোভাবে সাইডে না যায়। আর অ্যামোলেড ডিসপ্লে লিকুইড সাইডে গেলেও কোনো সমস্যা নাই, কারণ এটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে, এটার মধ্যে কোনো গ্লু ঢুকতে পারবে না, সরি এটার মধ্যে কোনো লিকুইড ঢুকতে পারবে না। বাট আইপিএস ডিসপ্লে যেটা, ওইটার মধ্যে কিন্তু লিকুইড ঢুকতে পারবে। এখানে এক ফোঁটা নারিকেল তেল দিতে হবে। এবার হচ্ছে আমাদের এই বডির সাথে এটাকে রাখতে হবে এইভাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে যে নতুন গ্লাস আছে, এই গ্লাসের উপরে একটা স্টিকার থাকবে, ঠিক আছে, এবং গ্লাসটা সাধারণত এগুলো ওসিএ সহই পাওয়া যায়। এই গ্লাসটা হচ্ছে ওসিএ সহ, মানে এখানে একটা গ্লু আছে, ঠিক আছে। এই যে স্টিকার উঠাইছি, দেন হচ্ছে আমরা এটার সাথে অ্যাটাচ করে দিব। অবশ্যই সাইজ মেনটেন্স করতে হবে এখানে, যাতে বরাবর বসে, কোনোভাবে যাতে আঁকা বাঁকা না হয়, আর এখানে যাতে কোনো ময়লা না থাকে, ঠিক আছে। এভাবে আমরা একদম বরাবরভাবে এটারে এখানে বসাই দিব, ওকে। তো আমরা এখানে বরাবর বসানোর পর ব্যাস, এখানে আমরা জাস্ট মাঝখানে অ্যাটাচ করে দিব, ঠিক আছে।
মাঝখান থেকে অ্যাটাচ করব এভাবে হালকা হালকা করে চাপ দিব, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, ঠিক আছে? বেশি জোরে চাপ দেওয়া যাবে না। আচ্ছা, আমরা নারিকেল তেল কেন দিছিলাম? কারণ হচ্ছে দেখতে পারতেছেন অটোমেটিক কিন্তু হাওয়াগুলা বের হইতে পারতেছে। যদি আমরা তেল না দিতাম তাহলে কিন্তু বের হইতে পারতো না, নাকি? তাহলে আমরা মোটামুটি তেলের মাধ্যমে অ্যাডজাস্ট করলাম। এখন অবশিষ্ট যে বাবলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমরা মেশিনের সাহায্যে এটা ক্লিয়ার করব। ওকে, আমাদের হাতে এই মুহূর্তে একটা মেশিন আছে যেটার মডেল হচ্ছে B2, নাসান B2। এই মডেলটার কাজ হচ্ছে বাবল রিমুভ করা। যেসব ডিসপ্লেতে অ্যাটাচ করার পর ডিসপ্লেটা যখন আমরা হাত দিয়ে অ্যাটাচ করলাম, তারপর যেই বাবুলটা আছে এই বাবুলটা এখানে কি করতে পারবো, রিমুভ করতে পারবো। সো আমরা এখানে ডাবল ক্লিক করলে এটা মেশিনটা কি হবে, অন হবে। তারপর সেলসিয়াসে ক্লিক করলে এখানে আমরা তাপমাত্রা কমাতে বাড়াতে পারবো, নাকি? সো আমরা এখানে 55 সিলেক্ট করলাম। তারপর আমাদের এখানে টাইম হচ্ছে 5 মিনিট সিলেক্ট করতে হবে, ঠিক আছে? কত সিলেক্ট করতে হবে? 5 মিনিট। আচ্ছা, তো আমাদের এখানে সর্বপ্রথম হচ্ছে ডিসপ্লেটা এখানে ওপেন করতে হবে। ডিসপ্লেটা এটার ভিতরে ঢুকাইতে হবে ঠিক এইভাবে। আমরা এখানে একটা গেট আছে দেখতে পারতেছেন, এই গেটটা খোলার পর ডিসপ্লেটা ঠিক এইভাবে আমরা রাইখা দিব। ওকে, তারপর এটা আবার গেটটা লক করে দিব। এখন হচ্ছে আমাদের সেলসিয়াস হচ্ছে কত থাকবে, 55, এবং টাইম থাকবে হচ্ছে 5 মিনিট। ডাবল ক্লিক করে এখান থেকে স্টার্টে ক্লিক করতে হবে। তাহলে আমরা এখন কি করলাম, 5 মিনিট এবং 55 হিট রেখে বাবল রিমুভ করতেছি এখানে স্টার্টে ক্লিক করে, তাই তো? তাহলে আমাদের 5 মিনিট পরে হচ্ছে অ্যাটাচ হবে এটা, 5 মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করি। ওকে, আমরা ডিসপ্লে বের করলাম। ওকে, আমাদের ডিসপ্লে অ্যাডজাস্ট করা শেষ। এখন হচ্ছে আমরা ফোনটা ফিটিং করে দিব। আচ্ছা, তাহলে আমরা এইভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত গ্লাস চেঞ্জ করব, ঠিক আছে? একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিলাম কিভাবে পার্ট বাই পার্ট একদম কাস্টমারের সাথে বিল করা থেকে শুরু করে কাস্টমারকে ডেলিভারি দেওয়া পর্যন্ত কিভাবে কাজ করতে হয়। ওকে।